ছেলে অফিস থেকে বেরিয়ে এসছে, ও একটু এগিয়ে আসবে পিছিয়ে আসবে, মানে ও একটু এগিয়ে আসবে, আমি একটু পিছিয়ে যাব। তো আমি যাচ্ছি, এখন যাব ফুলবাগানই যাব, ওখান থেকেই মোবাইল কিনবো, কারণ ওই ওখানে ওখানে থেকে ওর বন্ধুরাও সবাই কিনেছে। তো আমার সঙ্গে পুকু বাবাও যাবে, হেমন্তও হয়তো যেতে পারে, সবাই মিলে যাচ্ছি। আমার ফোন, নতুন একটা ফোন কিনবো, দাম বেশি না, কম দাম দিয়েই কিনবো, কারণ না হলে প্রচণ্ড হেজিয়ে আসছে। প্রত্যেকেই আমায় কমেন্টস করছে যে দিদি ভালো বুঝতে পারছি না, মানে রান্নাগুলো জাস্ট অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। ওই জন্য যাচ্ছি নতুন ফোন কিনতে, কীরকম কী হবে আমার ভয় লাগে জানো, এই যে নতুন ফোন এই ইলেকশানের সময় নেবো, আর যদি মানে ভালো করে অপারেট করতে না পারি আমি ওই জন্য কী যে করবো, কিন্তু কিছু করারও নেই, এই ফোনটা আর কাজ হচ্ছে না, মানে কেউ শুনতে পাচ্ছে না, ভাবছে আমি ফোন ধরছি না, মানে কথা আমি কথা বলছি সেদিকে শোনা যাচ্ছে না, মানে একদম ফোনটা মানে ইয়ে হয়ে গেছে। ছেলের ফেলে দেওয়া ফোন, বুঝেছো, আর সে আর কতদিন চলে। তো চলো বেরোচ্ছি তোমাদের সবার শুভেচ্ছা নিয়ে ফোন কিনতে। যাই হোক, এইটাই হয়তো আমার জীবনের প্রথম কেনা ফোন হবে, কারণ প্রথম আমার ফোনটা বাপি দিয়েছিল, সেই নোকিয়ার ফোনটা, ওটা বাপি দিয়েছিল, ওটা নতুন। তারপর থেকে আর যে দুটো ফোন ইউজ করেছি সবই ছেলের ইউজ করা। তো এই ফোনটাই মোটামুটি আমি নতুন একটা ফোন কিনতে যাচ্ছি। খুব দাম বেশি কিনবো না, ওই বারো হাজার মধ্যেই কিনবো, ফালতু বেশি খরচা করে লাভ নেই। আমি একটা বুঝেছি জানো তো, কি বুঝেছি বলো তো, ইলেকট্রনিক্স গুডস কোনোদিন কিন্তু পার্মানেন্ট হয় না। ওই ধরো এক দেড় দু বছর চালাও, আবার তুমি নতুন কেনো, মানে ইউজ অ্যান্ড থ্রোর মতো জিনিসটা। ফলে কি দরকার বেশি কিনে, তাই না?